মাঠের এক প্রান্ত হতে জর্ডি আলবার ক্রস এলো মেসির জন্য। বুক দিয়ে বলটা রিসিভ করে দ্রুতই কি দারুণ দক্ষতার সাথে কাটিয়ে এগিয়ে চললেন তিনি। ডিবক্সের বাইরে থেকে একেবারে পোস্টের কর্নার দিয়ে নিলেন অসাধারণ একটি শট। তাতে ম্যাচের প্রথম বল জড়িয়ে গেল জালে। আর এতে করে অবশেষে জোড়া গোলের ধারা থেকে বেরিয়ে এবার সত্যি সত্যি হ্যাটট্রিক করলেন লিওনেল মেসি। এই একটা আশাই তো বসেছিল তার সমর্থকরা। একটি গোল করলেন পেনাল্টি হতে, অন্য দুটি ছিল স্রেফ অবিশ্বাস্য গোল। বিগত কয়েকটি ম্যাচেই তো পেনাল্টি পেয়েও দিয়ে দিয়েছিলেন সতীর্থদেরকে, তাতে পূর্ণ হচ্ছিল না তার হ্যাটট্রিক। তবে এবার মেসি যেন একটি ম্যাচ নিজের জন্যই খেললেন, তাতে দারুণ একটি হ্যাটট্রিক পূর্ণ করার পথে নিজেও গড়লেন একের পর এক রেকর্ড। পাশাপাশি মেজর লিগ সকারের এই মৌসুমে গোল্ডেন বুটের পুরস্কারটি করে নিলেন নিজের নামে। ন্যাশভিলের সাথে দিনটা ছিল মেসির রেকর্ডে ভরা। কতগুলো রেকর্ড যে করেছেন সেটাও তো গুনে রাখা মুশকিল। এই ম্যাচে ইন্টার মায়ামির জন্য আলাদা করে কিছু পাওয়ার ছিল না, আর তাই তো পুরো চোখ ছিল মেসির দিকেই। প্রশ্ন ছিল একটাই, তিনি কি নিশ্চিত করতে পারবেন মেজর লিগে নিজের গোল্ডেন বুটের পুরস্কার? ছাব্বিশ গোল নিয়ে এক নম্বরেই ছিলেন তিনি, তবে চব্বিশ গোল করে তার পেছনেই নিঃশ্বাস ফেলছিলেন ড্যানিশ বোয়ুঙ্গা। তাই এই ম্যাচে মেসিকে নিরাপদ দূরত্বে যেতেই হতো। সেটাই তিনি করেন ম্যাচের পঁয়ত্রিশ মিনিটে। জর্ডি আলবার ক্রসটি এসেছিল মেসির উদ্দেশ্যে, বুক দিয়ে নিখুঁতভাবে বলটি নিয়ন্ত্রণে নেন তিনি। চোখ ধাঁধানো দক্ষতায় দুজনকে কাটিয়ে দ্রুত এগিয়ে যান। ডিবক্সের ঠিক বাইরে থেকে নিখুঁত লক্ষ্যে মারেন একটি চমৎকার শট। বলটি সরাসরি চলে যায় পোস্টের কর্নারে। ম্যাচের প্রথম গোল মেসির জাদুকরী ছোঁয়ায় জড়িয়ে গেল জালে। প্রথমার্ধে সুরিজের গোলে সমতায় ফেরে ন্যাশভিল। অতিরিক্ত সময়ে শাফলবার্গের গোলে এগিয়ে যায় তারা, তাতে মনে হচ্ছিল আবারও একটি হারের অপেক্ষা। তবে তেষট্টি মিনিটে পেনাল্টি হতে গোল করেন মেসি। মৌসুমে মেজর লিগে এটা তার প্রথম পেনাল্টি গোল। এরপর সাতষট্টি মিনিটে রদ্রিগেজের গোলে এগিয়ে যাওয়ার পর একাশি মিনিটে হ্যাটট্রিক করেন মেসি।
একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
এদিন সবচেয়ে দ্রুততম খেলোয়াড় হিসেবে মেজর লিগে পঞ্চাশ গোলের কীর্তি গড়েন তিনি। পাশাপাশি উনত্রিশ গোল করে নিশ্চিত করলেন তার প্রথম গোল্ডেন বুটের শিরোপা। এছাড়া অতিরিক্ত সময়ে সেগোভিয়াকে নিঃস্বার্থ পাস দিয়ে আরও একটি গোল করান সতীর্থকে। তাতে রেকর্ড পঁয়তাল্লিশ গোলে অবদান রেখে মৌসুম শেষ করলেন আর্জেন্টাইন খুদে জাদুকর। আর এতে করে দুই এক গোলে পিছিয়ে পড়ার পরেও মায়ামি জয় তুলে নেয় পাঁচ দুই গোলে। লিওনেল মেসি তার দুর্দান্ত পারফরমেন্স দিয়ে যে শুধু গোল্ডেন বুটের পুরস্কার নিশ্চিত করলেন এখানে শেষ নয়, এখন তাকে হাতছানি দিচ্ছে সেরা খেলোয়াড়ের পুরস্কার পাওয়ারও। গত মৌসুমেও তিনি হয়েছিলেন মেজর লিগের সেরা খেলোয়াড়, তবে এই মৌসুমেও কি মেসি হবেন মেজর লিগের বেস্ট প্লেয়ার?